হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার আর এখন সকাল ওই আটটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছি, ছয়টা সাড়ে ছয়টার দিকে আর কি উঠেছি। তখন থেকে আর কি ব্লগটা শুরু করা হয়নি। তো এখন এই যে আটটা থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর সাথে থেকো শেষ পর্যন্ত। তো সকালে ঘুম থেকে এই যে মামাম সোনা এইমাত্রই উঠলো আর কি, তো মামামকে ফ্রেশ করে দিলাম। তো এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো এখনও করা হয়নি। শুধু ওই যে বাসি কাজ করা হয়েছে, থালা বাসন ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার, এগুলো হয়েছে। তো তারপর আর কি মামামকে ফ্রেশ করিয়ে তারপর ভাবলাম আগে তাহলে মামামকে ফ্রেশ করিয়ে ওকে কিছু একটা খেতে দেওয়া যায়। তো মামামের জন্য তো খেজুর আনা হয়েছিল, তো সেই খেজুরটা আর কি মাম্মামকে খেতে দিলাম। আর তার সাথে বিস্কুট এনেছিল কাল রাতে বাবা, ওই মা ক্রিম লাগানো থাকে সেই বিস্কুট আর কি, ওটা খেতে মাম্মাম খুব ভালো মানে আর কি পছন্দ করে, তো এই জন্য ওইটা দিয়ে দিলাম। তো মামামকে বললাম এটা তুমি খাও, তারপর আমি একটু কাজ করি, তারপর রান্না হলে আর কি ভাত খাইয়ে দেবো। তো তারপর এদিকে এই যে তরকারি কাটতে বসে গিয়েছি। তো আজকে নিরামিষ রান্না হবে। তো কাল রাতে আর কি মাংস রান্না করেছিলাম, আর যেদিন আর কি মাংস রান্না করা হয় না রাতে যদি, তাহলে পরের দিন আর মানে সেরকম মাছ টাছ আর কি খেতে ইচ্ছা করে না, ওই যে মাংসও থেকে যায়, আর তখন ওই ডাল কিংবা নিরামিষ এগুলোই আর কি ভালো লাগে। তো মাংস খাওয়ার পর আর কি মাছ টাছ একদমই ভালো লাগে না। আর আমাদের যদি রাতে মাংস রান্না করা হয় না, পরের দিন আর কি থেকে যায়। তো এই জন্য আর কি নিরামিষ কিংবা ডাল হলেই বেশি ভালো হয়। তো এই জন্য আর কি আজকে নিরামিষ রান্না হবে, পুঁই শাক, তারপর আলু, তারপর কলা, তো এগুলো দিয়ে আর কি নিরামিষ রান্না হবে। এগুলো দিয়ে নিরামিষ রান্না কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমার জানো তো ওই যে পাঁচফোড়ন আর কি দিয়ে তারপরে যে এই সমস্ত সবজি দিয়ে পুঁই শাক দিয়ে একটা নিরামিষের যে ঘ্যাট হয় না, ওইটা খেতে ভীষণ ভালো লাগে, একদম মাখা মাখা রুটি ভাত মানে সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। আর এটাই যে কালিজিরা বেটে তারপর আর কি ঝোল ঝোল করে রান্না করবে। তো এই যে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার মামাম এখানে এই যে কুমড়ার বীজগুলো হয় না, ওইগুলো আর কি বেছে দিচ্ছে, ওইগুলো ভাজি করবো, এগুলোও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এখানে আছে নিরামিষ তরকারি, সকালে রান্না বান্না, তো সমস্ত সবজি দিয়ে নিরামিষ তরকারি। এখানে আছে ডাটা চচ্চড়ি সরিষা বাটা দিয়ে, আর এখানে যে কালকে রাতের মাংস মাংস রান্না করেছিলাম তো সেটা আছে। আর এই যে মামামের জন্য ডিম ভাজি, এখানে কাঁঠালের বীজ ভাজি, আর এখানে আম কাটা আছে। তো সকালে আম কেটে দিচ্ছি, বাবা খাইছে। আর এই যে কিছু আছে।
তারপর সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন এই যে ফুল তুলতে আসছি। সকালে আর ফুলটা তোলা হয়নি, তো এখন এই যে ফুল তুলে নিচ্ছি। আর আর জানো তো আকাশটা বেশ ভালো, প্রচণ্ড রৌদ্র উঠছে, খুব ভালো লাগছিলো, একদম রোদ ঝলমলে একটা দিন। কয়েকদিন বৃষ্টি মেঘলা মেঘলার পরে এই যে রোদ ঝলমলে দিনটা কিন্তু খুব ভালো লাগছিলো জানো তো। তারপরে যে তুলসী পাতা তুলে নিলাম ছোট ছোট গাছ থেকে। আর এই ছোটো ছোটো তুলসী গাছগুলো দেখতে এত ভালো লাগে, খুব সুন্দর লাগে জানো তো। তুলসী বা একদম সবুজ বড় বড় পাতা, ভীষণ ভালো লাগে। তারপর এখন সাদা ফুল তুলে নিলাম। তো আমার মামাম সোনা আমার সাথে আছে, এই যে ফুলের থালাটা ধরে রেখেছে আর আমি কি তুলে তুলে রাখছি আর কি। মামা আমার সাথে এই কাজগুলো করতে খুব পছন্দ করে। সব সময় তো তোমরা দেখতেই পাও যে এটাই করবো, আমার সাথেই থাকে। আর বিশেষ করে এই ফুল তোলার কাজটা সব থেকে বেশি এনজয় করে আমার মামাম জানো তো। ও এগুলো করতে খুব পছন্দ করে। আর ছোটোবেলা থেকে জানো তো এই যে কাজের প্রতি, যে কোনো কাজের প্রতি একটু আগ্রহ থাকাটা খুবই ভালো। সব মেয়েদেরই তো কাজ শিখতেই হয়, সবাইকেই কাজ তো করতেই হয়, তো এই জন্যই আর কি চেষ্টা করি মাম্মামকে সব কিছু আর কি একটু একটু করে বোঝানো শেখানোর। তো এই যে আমাদের গাছ থেকে আর কি এই যে লক্ষ্মী, মা লক্ষ্মীর জন্য আর কি নয়নতারা ফুল তুলে নিলাম। তো মা লক্ষ্মীর জন্যই আর কি নয়নতারা ফুল গাছ লাগিয়েছি। মা লক্ষ্মী নাকি নয়নতারা ফুল খুব পছন্দ শুনেছি, এই জন্যই আর কি। আর আমার, আমারও খুব ভালো লাগে জানো তো। তারপরে যে কাঠগোলাপের কিছু ফুল আর কি ঝরে পড়ছে, তো সেগুলো আর কি তুলে নিলাম আসনটা সাজানোর জন্য। এগুলো ঠাকুরের চরণে দেওয়া হয় না, শুধু ওই যে আসনটা সাজানোর জন্য আর কি তুলে নিলাম। বেশ ভালো লাগে দেখতে কিন্তু, কত সুন্দর। আমাদের বাড়িতে আর কি দুই কালারের ওই কাঠগোলাপ ফুল ফোটে, তোমাদের তো দেখিয়েছি। তো তারপর এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো কবে জানো তো, পরশু দিন, পরশু দিন কেচে দিয়ে এসেছিলাম, সেদিন তো আর শোকায়নি, তারপরের দিন আর কি শুকিয়েছিল। পরের দিন তো আর গোছানো হয়নি, ওইভাবেই রেখে রেখে দিয়েছিলাম। তো আজ আর কি গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় ছিল, সমস্তটাই মাম্মামের জানো তো। আর আজও বেশ ভালো রোদ্দুর উঠছে, আজও কিছু কেচে দিয়েছি, ওগুলো আর কি শুকিয়ে যাবে। আশা করছি দুপুরের মধ্যে সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে, কারণ আজকে ভীষণ ভালো রোদ্দুর উঠছে, একদম বললাম না একটা রোদ ঝলমলে একটা দিন। কয়েকদিন পরে এরকম একটা দিন বেশ ভালোই লাগছিল, তবে তার সাথে একটু গরমও ছিল, তারপরও ভালো লাগছিল, কারণ কয়েকদিন বৃষ্টির পরে। আর বৃষ্টিও জানো তো আমার ভালোই লাগে, খুব খারাপ লাগে না। মোটামুটি গরম পড়লে আর কি সহ্যর মতো বা খুব খারাপ লাগে না, কিন্তু জানো তো অতিরিক্ত গরম একদম সহ্য করতে পারি না, খুব খুব কষ্ট হয়, মানে খারাপ লাগে কাজকর্ম করে কোনো কিছুতে আর কি শান্তি পাওয়া যায় না। এই জন্য আমার মনে হয় বৃষ্টি আর শীতই ভালো। তো শীতের সময়টা আমার খুব ভালো লাগে। তো এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, নিয়ে এখন এই যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে শোকেজের মধ্যে এই যে এখন এখানে মামামেরগুলো গুছিয়ে রাখি, এখন আর র্যাকের মধ্যে রাখি না, অনেক দিন হলো তো র্যাকের মধ্যে আর রাখি না। আর র্যাকের মধ্যে জানো তো প্রচুর মনে হয় যে ধুলাবালি ঢোকে, এই জন্য আর কি র্যাকে রাখা হয় না। তো এখানে যে পর্দা টানিয়ে দিয়েছি এটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি, এখানে আর অতটা ধুলাবালি আর কি পড়ে না, তো এই জন্য আর দেখতেও বেশ ভালো লাগে। এখানে যে মামামের আমার সব কিছু আর কি গুছিয়ে রেখে দিই। তারপরে যে মামামের কয়েকটা জামা আর কি তিনটা জামা তো নতুন এগুলো আর কি ওই একবার করে পরেছে। তো এটা পরে তো ওই যে একদিন পার্কে গিয়েছিলাম, তো ওইটা ওইগুলো আর কি পার্কে যাওয়া হয়েছে। ওই যে যখন মাম্মামের বাবা কাকা আসছিলো তখনই আর কি এগুলো পরা হয়েছে একবার করে। তো এখানে ওখানে যাওয়া হয়েছে। এগুলো মামামের নতুন জামা কাপড় সবসময় আর কি পরাই না, উঠিয়েই রেখে দিই, মানে কোথাও গেলে টেলে তখন আর কি পরাই। তো সেগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম শ্যাম্পু দিয়ে। তো ধুয়ে দেওয়ার পরে আর কি ছোটো বাচ্চাদের জামা কাপড় তো একটু কুঁচকে কুঁচকে গেছে, কেমন একটা ভালো লাগছিলো নতুন জামা কাপড় যেহেতু, তাই একটু আর কি ইস্ত্রি করে নিচ্ছি ভালো করে। আর ইস্ত্রি মেশিনটা আর কি বাড়িতে ছিল না, তো বাড়িতেই আগে ছিল, তারপর আর মামামের বাবা মাঝখানে আর কি নিয়ে গিয়েছিল, তো এবার আবার নিয়ে আসছে, বলেছিলাম নিয়ে আসতে, তো এই জন্য আর কি নিয়ে আসছে। তো বাড়িতেও একটু কাজে লাগে আর কি, মানে শাড়ি জামা কাপড় এটা ওটা করতে আর কি লাগে, এই জন্য আর কি বলেছিলাম নিয়ে আসতে, তো নিয়ে আসছে। তো এই যে দেখো কাজে লেগেই গেল। আর নতুন জামা কাপড় জানো তো ওই কুঁচকে মুচকে থাকলে দেখতে একদমই ভালো লাগে না, তো একটু ইস্ত্রি করে রাখলে দেখতে কিন্তু ভালো লাগে পরলে পরে, তখন কিন্তু মনে হয় যে একদমই নতুন। আর ওই যে কুঁচকে থাকলে একটুও ভালো লাগে না, আর মনে হয় না যে নতুন জামা। তো এই জন্য সম জামাগুলো এই যে ইস্ত্রি করে এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। তো তারপর আর কি মামামের যে নতুন জামাগুলো যেখানে রেখে দিই, সাজুগুজু জিনিস যেখানে রাখি, ওগুলো অনেকটা এলোমেলো হয়ে গেছে জানো তো, ওগুলো আবার গোছাতে হবে। এই কয়েকদিন ধরে ভাবছি গোছাবো গোছাবো, গোছানোই হচ্ছে না। মানে এই যে ঘুরতে যাওয়া হয়েছে, এটা ওটা বের করা সেটা করা হয়েছে, তো ওগুলো ওইভাবে আর কি রেখে দেওয়া হয়েছে। গুছিয়ে যে রাখবো সেই সময়টা আর কি তখন ছিল না, ওই ওই যেটা দরকার সেটা নিয়েছে, আবার ওইভাবে রেখে দিয়েছি। তো জামা কাপড় তারপর ওইগুলো সমস্তটা এলোমেলো হয়ে আছে, সেগুলোকেই ভালো করে গোছাতে হবে। তারপরে যে একটা শাড়ি ছিল, তো এই শাড়িটা পরে আর কি দ্বিতীয় দিন পার্কে গিয়েছিলাম, তো সেটা আর কি ধুইয়ে এখন এই যে ইস্ত্রি করে রেখে দিলাম। তারপর মামামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আজ যেগুলো ধুয়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ্দুর উঠছে, আর আকাশটাও জানো তো ভীষণ সুন্দর। আর এই যে একটা কাঁথাও ধুয়ে দিয়েছিলাম, এত সুন্দর রোদ্দুর দেখে। তো সমস্ত কিছু জানো তো দুপুরের মধ্যেই শুকিয়ে গেছে। এখন এই যে তুলে নিচ্ছি, তুলে এখন এগুলো ভাঁজ করে এখনই আর কি গুছিয়ে রাখবো, এগুলো আর এখন জমিয়ে রাখবো না। দেখো সমস্ত জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম সমস্তটা ভাঁজ করে নিয়েছি, এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এই যে দেখো আকাশটা কত সুন্দর, ভীষণ ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।